রেনফল অ্যালার্ট আলিপুর আবহাওয়া দপ্তরে। ঝেঁপে আসছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। সোম থেকে মঙ্গলে কী হবে জেলায় জেলায় অবস্থা, কবে থামবে ঝড় ও জল, দিনে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সোমবার কিছুক্ষণে অতি ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানের বিভিন্ন জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় বৃষ্টি বেশি হবে। ফের সপ্তাহের শুরুতে আবহাওয়া বড় খেল, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার মূলত মেঘলা আকাশ। আগামী 3 থেকে 4 দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা। বাংলা ও উড়িষ্যার পূর্বাভাস বলেছে, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে রবিবার থেকে সোমবার ও মঙ্গলবার পর্যন্ত। ভারী বৃষ্টি চলবে বুধবারও। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস। গত সপ্তাহের নিম্নচাপ ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে। ঝাড়খণ্ড থেকে সরে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের সংলগ্ন এলাকার অবস্থান করছে। এটি আরও সরে রাজস্থান ও গুজরাটে পৌঁছাবে। সেখানে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরে নিম্নচাপের সঙ্গে মার্চ করে যাবে সেই লঘু চাপ বলয়। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা সক্রিয়। সেটি জয়সলমীর কোটা হয়ে নিম্নচাপের উপর দিয়ে চুকে ডালটনগঞ্জ ও দীঘা সংলগ্ন এলাকা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি করেছে আইএমডি। আজ রবিবার পশ্চিমবঙ্গে, উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রে উত্তাল হবে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। আগামী 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মধ্য মহারাষ্ট্র ও গুজরাটে, উড়িষ্যা, উত্তরাখণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কোঙ্কন, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ।
সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক রাজ্যে। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আগামী 24 ঘন্টায়। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে, বাঁকুড়া জেলায় বৃষ্টি বেশি হবে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বাজ পড়ার আশঙ্কাও রয়েছে। রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং। সোমবার পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় রবিবার দিনভর ছিল মেঘলা আকাশ, দু এক পশলা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা আছে শহর জুড়ে। আগামী সোমবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। বৃষ্টি না হলেও সেক্ষেত্রে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা থেকে 0.6 ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রা থেকে 3.1 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 83 থেকে 97%। আগামী 24 ঘন্টা কলকাতা শহর তাপমাত্রা থাকবে 26 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত 24 ঘন্টা বৃষ্টি হতে চলেছে 20 মিলিমিটার। বঙ্গ ও দক্ষিণবঙ্গ দুই বঙ্গ জুড়ে বৃষ্টিতে কাঁপাবে এই দুই দিন। সোম থেকে বুধবার অবধি চলবে লাগাতার বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা প্রবল, সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।